স্ত্রী থাকে স্বামীর পাশে আর স্বামী থাকে স্ত্রীর পাশে।
আজ তোমার একদিন কি আমার একদিন। তোমার পেটে পেটে এই। হ্যাঁ,
হে ভগবান, আমার
ব্যাগটা না খুব ভালো হয়েছে। দেব, আজকে তোমাকে একটা কথা বলবো ভাবছি।
তুমি তো রোজই আমাকে অনেক কথা বলো, যার সব উত্তর আমি দিতে পারি না, আর সব উত্তর দেওয়ার অধিকারও তো আমার নেই। বলো তবে, তোমার মনে কি আছে সংশয়, কি তোমার জিজ্ঞাসা আর কি তোমার প্রশ্ন?
ঠাট্টা করো না, আমি সিরিয়াস।
হ্যাঁ বলো, আমি ঠাট্টা কোথায় করেছি?
আগে বলো, কিছু মনে করবে না?
আরে তুমি নির্দ্বিধায় বলতে পারো, আমি কিছু মনে করব না, কারণ তা তো আমার অধিকারের বাইরে।
সবার কাছে শুনি যে সম্পর্ক দুই প্রকার, রক্তের সম্পর্ক আর আত্মার সম্পর্ক।
হ্যাঁ, তো প্রবলেম কোথায় এখানে?
না, আগে আমাকে বলো, তোমার কাছে কোন সম্পর্কটা সবচেয়ে দামি, রক্তের সম্পর্ক না আত্মার সম্পর্ক?
দেখো, এ প্রশ্নের উত্তর বড়ই কঠিন, আর তা সহজভাবে মেনে চলা বা পালন করাও খুব কষ্টসাধ্য,
কেন?
কারণ এ তথ্য তোমার বোঝার বাইরে। সহজভাবে ব্যাখ্যা করে বোঝালেও তুমি তা গ্রহণ করতে পারবে না।
আহ, পারি না পারি সেটা পরের কথা, তুমি আগে আমাকে ভালো করে বুঝিয়ে তো বলো।
তবে শোনো, খুব সহজ ভাষায় বলছি তোমাকে। রক্তের সম্পর্ক বলতে বোঝায় যে সম্পর্ক আমাদের পরিবারের সাথে, যেমন বাবা, মা, ভাই, বোন, যাদের সঙ্গে আমাদের একদম রক্তের সম্পর্ক রয়েছে।
তবে আর আত্মার সম্পর্ক কি?
আর আত্মার সম্পর্ক হলো পৃথিবীর মধ্যে সব থেকে মধুর সম্পর্ক, বুঝলে?
মধুর সম্পর্ক? মধুর সম্পর্ক আবার কি? ভালো করে বলে বুঝিয়ে দাও।
আরে তুমি জানতে চাইছো না আমাকে শাসন করছো? পৃথিবীতে সব থেকে মধুর সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। সেটাও জানো না, কি করে জানবে? দিন রাত্রি তো আমার পিছনে লঙ্কা নিয়ে ছোট। শোনো, পরিবারের সঙ্গে রক্তের সম্পর্ক আর স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে মধুর আত্মার সম্পর্ক। সময়ের সাথে সাথে পরিবার মানে রক্তের সম্পর্ক একসময় ছিন্ন হয়ে যায়। তাই তো শেষ বয়সে পরিবার নয়, স্ত্রী থাকে স্বামীর পাশে আর স্বামী থাকে স্ত্রীর পাশে, পরস্পরের অবলম্বন হয়ে।
তবে আমার ক্ষেত্রে মনে হচ্ছে বিধাতা অন্য কিছু লিখে রেখেছে, কারণ তুমি যা জিনিস।
আজ তোমার একদিন কি আমার একদিন, তোমার পেটে পেটে এই। হ্যাঁ।
হে ভগবান, আমার বেলায় রক্তের সম্পর্কের অনুপাতে বিভাজন কিভাবে ঘটলো? আমাদের রক্তের সম্পর্ক, আমাদের আত্মার সম্পর্ক যে রক্তারক্তের সম্পর্ক পরিণত হতে চলেছে। দয়াময় আমায় রক্ষা করো।